আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ওয়ারিশ সম্পত্তি যদি দিতে না চায় তাহলে করণীয় কি এবং খুব সহজে কিভাবে এই ওয়ারিশ সম্পত্তি বের করবেন, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ওয়ারিশ সম্পত্তি, আপনি একজন ওয়ারিশ, এই ওয়ারিশ সম্পত্তির একজন ওয়ারিশ হয়ে যখন আপনি সেই সম্পত্তি থেকে বঞ্চিত, তখন আপনি কি করতে পারেন এবং আপনার করণীয় কি? সর্বপ্রথম আমি এই ওয়ারিশ সম্পত্তি সম্পর্কে একটু কথা বলি যে একজন ব্যক্তি যখন মৃত্যুবরণ করেন তখন উত্তরাধিকার সৃষ্টি হয় এবং তার মৃত্যুর পরে যে সম্পত্তি রেখে যায় সেই সম্পত্তিটা যত সময় পর্যন্ত ভাগ বটোয়ারা না হয় তখন তো সময় পর্যন্ত এই সম্পত্তিটি কিন্তু আপনার অবিভক্ত সম্পত্তি হিসাবে থাকে। এই সম্পত্তি থেকে অনেক সময় দেখা যায় যে কিছু ভাই বোনরা একত্রে মিলে হোক, এককভাবে হোক, তারা কিছু ভাই বোনদেরকে বঞ্চিত করে দেয়। বিশেষ করে বোনদেরকে বিবাহ হওয়ার পরে তারা শ্বশুর বাড়ি চলে যায়, সেখান থেকে তারা হয়তো বাপের বাড়িতে তেমন একটা আসে না, তাদেরকেও বঞ্চিত করা হয়। অনেক ভাই ব্রাদাররা প্রবাসে থাকে বা দেশে বিভিন্ন জায়গায় থাকে, তাদেরকে বঞ্চিত করা হয়। এই বঞ্চিত ওয়ারিশরা যখন সম্পত্তি চাইতে যায় তখন তাদেরকে বিভিন্ন ধরনের অজুহাত দেখায় যে আমাদের নামে রেকর্ড হয়ে গেছে, আমাদের নামে বাবা যাওয়ার সময় আমাদের নামে দলিল করে দিয়ে গেছে, এই ধরনের অজুহাত দেখে তাদেরকে বঞ্চিত করে রাখে। এখন এই সকল বঞ্চিত ওয়ারিশ যারা, তারা কিন্তু এই সম্পত্তি উদ্ধার করতে পারে না বিভিন্ন কারণে। কিন্তু আজকের ভিডিওটা যদি আপনারা দেখেন, ঠিক এই প্রক্রিয়ায় আপনি কিন্তু এই সম্পত্তি উদ্ধার করতে পারেন। সর্বপ্রথমে আপনাকে জানতে হবে যে আপনি কার ওয়ারিশ। আপনি আপনার মায়ের ওয়ারিশ হিসাবে মায়ের সম্পত্তি দাবি করছেন, নাকি বাবার ওয়ারিশ হিসাবে বাবার সম্পত্তি দাবি করছেন? যদি বাবার সম্পত্তি দাবি করেন তাহলে বাবার যে জমি যে এলাকায়, অর্থাৎ দাদাবাড়ি, সেই এলাকার যে ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে সর্বপ্রথম প্রমাণ করানোর জন্য একটি ওয়ারিশিয়ান সনদ আপনাকে সংগ্রহ করতে হবে। এবং যদি মায়ের এলাকা হয় তাহলে নানা বাড়ির এলাকার সেই ইউনিয়ন থেকে সেই মায়ের ওয়ারিশিয়ান সনদ আপনাকে সংগ্রহ করতে হবে। এই ওয়ারিশিয়ান সনদই আপনাকে প্রমাণ করবে যে আপনি যার সম্পত্তি দাবি করতেছেন তিনি আপনার পিতা অথবা তিনি আপনার মাতা। যদি পূর্বপুরুষের সম্পত্তি হয় ঠিক একইভাবে আপনি এই ওয়ারিশিয়ান সনদ সংগ্রহ করতে হবে। এই ওয়ারিশিয়ান সনদ সংগ্রহ করে তারপরে আপনি এই সম্পত্তি পাওয়ার জন্য সর্বপ্রথম পারিবারিক বা সামাজিকভাবে আপনি বসাবসি করতে পারেন। তো পারিবারিক এবং সামাজিকভাবে বসাবসি করে অনেক সময় দেখা যায় যে এটা ফয়সালা হয়ে যায়। মানবিক কারণে অনেকেই এই বিষয়টা বুঝতে পারেন এবং যারা সালিশদার থাকে তারা থেকে এটাকে মিলমিশ করে দিয়ে সম্পত্তি বুঝায় দেয়। যদি এরকম কোনো কিছু না হয় তখন আপনি ইউনিয়ন পরিষদে একটি আবেদন করতে পারেন। ইউনিয়ন পরিষদে যখন আবেদন করবেন, যেহেতু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনপ্রতিনিধিত্ব করেন, তার কাছে যখন করবেন তখন একটি সালিশের মাধ্যমে উভয় পক্ষকে ডাকা হবে, যেহেতু আপনি ওই সম্পত্তির একজন ওয়ারিশ। তো আপনি যখন ইউনিয়ন পরিষদে একটি আবেদন করবেন, এই আবেদনের ভিত্তিতে উভয় পক্ষকে ডেকে একটি সালিশ করা হবে। সেখানে যদি সমাধান হয়ে যায় তাহলে তো আপনি সম্পত্তি পেয়ে গেলেন, আর যদি সমাধান না হয় তাহলে আপনি কিন্তু আদালতে যেতে হবে, দেওয়ানি আদালতে। তো এই যে আপনি ইউনিয়ন পরিষদে যেতে বললাম কি কারণে, ইউনিয়ন পরিষদে গেলে সেখানে একটি সালিশ হবে এবং সেই সালিশে যদি আপনার দখলদার যে ওয়ারিশ আছে তারা যদি আপনার সম্পত্তি না দিতে চায় তাহলে সেখানে সালিশের একটি ডকুমেন্টস তৈরি হবে। এই যে ডকুমেন্টসটি তৈরি হলো, এই ডকুমেন্টসটা কিন্তু আপনার বিজ্ঞ আদালতে কাজে লাগবে, কারণ ইউনিয়ন পরিষদের যে প্যাড আছে সেই প্যাডের উপরেই কিন্তু এই সালিশটি হয়, সাদা কাগজে সাধারণত হয় না। এই বিষয়টি আপনাকে বুঝতে হবে। তো আপনি যখন একটি বন্টন বাটোয়ারা মামলা দেবেন, পার্টিশন স্যুট, তো এই বাটোয়ারা মামলাটি যখন আপনি দিবেন, এই বাটোয়ারা মামলাটি দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, ওই যে ওয়ারিশ কায়েম সনদ যেটি আপনি সংগ্রহ করলেন, সেই ওয়ারিশ কায়েম সনদ আর হচ্ছে আপনার জমির দলিল খতিয়ান ধারাবাহিকভাবে এইগুলি আপনি সংগ্রহ করবেন। এগুলি কিন্তু আপনি পেয়ে যাবেন। যদি খতিয়ান মূলে মালিকানা পেয়ে থাকেন তাহলে আপনি ইউনিয়ন ভূমি অফিস থেকে শুরু করবেন। আপনি শুধু কালেকশন করবেন আপনি কার জমি আপনি মালিকানা দাবি করতেছেন, তার নাম দিয়েও যদি আপনি ইউনিয়ন ভূমি অফিসে তল্লাশি দেন সেখান থেকেও আপনি তথ্য পেয়ে যাবেন। সেখানে যে ডকুমেন্ট যতটুকুই পান সেখান থেকে কালেক্ট করবেন, তারপরে উপজেলা ভূমি অফিস থেকে কালেক্ট করবেন। তারপরেও যদি কিছু ঘাটতি থাকে তাহলে আপনি জেলা ডিসি রেকর্ড রুম সেখান থেকেও কিন্তু আপনি ডকুমেন্টস কালেক্ট করতে পারবেন। আর যদি আপনার ডকুমেন্টস থাকে তাহলে তো আপনি সেই ডকুমেন্টস পেলেন, আর যদি দলিল হয় তাহলে দলিল সাব রেজিস্ট্রার অফিস থেকে আপনাকে সংগ্রহ করতে হবে। আপনাকে ম্যানেজ করতে হবে যে এই সম্পত্তি আমার বাবা ক্রয় করেছে, সম্ভাব্য কত সালে হতে পারে। যদি আপনি না জানেন তাহলে আপনাকে আরো একটি আনঅফিসিয়াল পদ্ধতি আমি আপনাকে বলতে চাই। আপনার দাদার বা নানার এলাকার যে সমস্ত ব্যক্তিরা এই সম্পত্তি সম্পর্কে জানে, প্রবীণ ব্যক্তি, তাদের সহায়তা নিতে পারেন। আপনি যারা ওখানে সদর আমিন, বদর আমিন, যারা লোকাল আমিন আছে তাদের সহায়তা নিতে পারেন। তবে একটি কথা মাথায় রাখবেন যে একজন আমিনের বয়স যদি হয় তিরিশ বছর, চল্লিশ বছর, সেই সকল আমিন না, যাদের বয়স আছে মনে করেন আশি নব্বই বছর বা সত্তর বছরের আমিন, অনেক পুরাতন আমিন, তাদের কাছে যাই তারা যদি মানে সার্ভেয়ারি না করে, যে আমিনগিরি নাও করে, তাহলেও তাদের কাছে যেয়ে পরামর্শ নেবেন যে আমার এই সম্পত্তি আমার বাবা ক্রয় করেছে বা এর দলিলের কোনো তথ্য তাদের কাছে আছে কিনা, বা কোনো আত্মীয় স্বজনের শরণাপন্ন হতে পারেন। তো যাই হোক, আপনি সেই সম্ভাব্য সনটি নিয়ে সরাসরি আপনি সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে আপনি সূচি বইতে যদি তল্লাশি দেন বা ওখানে যারা থাকে তাদের কাছে যদি এই বিষয়টি যদি আপনি খুলে বলেন, তারপরে ওরা আপনাকে কিন্তু সাহায্য করবে। কি কারণে সাহায্য করবে সেটা আপনিও জানেন, আমিও জানি। যেভাবেই হোক তাদেরকে ম্যানেজ করে আপনি সেখান থেকে তল্লাশি দিয়ে কিন্তু আপনি সেই দলিলের কপিটি কিন্তু আনতে পারেন। দলিল তল্লাশি দেওয়ার নিয়ম হচ্ছে আপনি দাতার নাম, গ্রহীতার নাম যদি জানেন, মৌজা, এই সমস্ত জানলে এই সমস্ত ওই যেই ব্যক্তিকে আপনি তল্লাশি দিতে দিবেন সেই ব্যক্তি সম্ভাব্য সন থেকে সামনে পাঁচ বছর, পিছনে পাঁচ বছর, এই মোট দশ বছরের তল্লাশি দিলে আপনার সেই দলিলটি হয় পাওয়া যাবে। সূচি বইতে যে দুটো সূচি বই থাকে সেখানেই আপনি পেয়ে যাবেন। এইভাবে আপনি কাগজপত্রগুলি নিয়ে আপনি একজন বিজ্ঞ আইনজীবীর কাছে যাবেন, দেওয়ানি আদালতের আপনার জেলার, অর্থাৎ জমিটা যেই জেলায় সেই জেলার যে দেওয়ানি আদালত, সেখান থেকে একজন সিভিল লয়ার যিনি জমি সংক্রান্ত বিষয় ভালো বোঝেন তার কাছে গিয়ে আপনার এই কাগজপত্রগুলি দিলে তিনি কিন্তু সরাসরি আপনাকে একটি বাটোয়ারা মামলা দিয়ে দেবে। এখন আসা যাক যে বাটোয়ারা মামলার জন্য অনেকে ভয় পান যে বাটোয়ারা মামলা দিলে অনেক বছর চলে যায়। দেখেন এখন কিন্তু বর্তমানে মামলার জট অনেকটা কমে গেছে। ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ আসার পরে ফৌজদারি আদালতেও কিন্তু কিছু মামলা হচ্ছে, যার কারণে অনেকটা চলে আসছে, কমে আসছে সময়। এবং একটি বাটোয়ারা মামলা দিলে তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যেই বাটোয়ারা মামলার রেজাল্ট পাওয়া যায়, যদি আপনি এবং আপনার অ্যাডভোকেট যদি এখানে সুন্দরভাবে কাজ করেন এবং এখানে যদি আপনারা অ্যাবসেন্স না থাকেন। অ্যাবসেন্ট না থাকলে আপনার যদি তারিখে তারিখে যায়, যদি আপনি মামলাটা সঠিকভাবে পরিচালনা করেন, তাহলে তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যেই কিন্তু এই বাটোয়ারা মামলার যে রেজাল্ট সেটি কিন্তু পাওয়া যায়। এই বাটোয়ারা মামলার রেজাল্ট পাওয়ার পরে এই যে আপনি একটি জাজমেন্ট বা ডিগ্রি বা রায় পেলেন, এই রায়ের বুনিয়াদে আপনি কিন্তু সরাসরি নামজারি করে আপনি সেই সম্পত্তি ফিরে পেতে পারেন। আমি যদিও আপনার এই বিষয়টি আট নয় মিনিটের মধ্যে সুন্দর করে বুঝালাম, কিন্তু আপনাকে মাথা ঠান্ডা করে সুন্দরভাবে চিন্তা ভাবনা করে আপনাকে টোপ দিয়ে বিভিন্ন জায়গা থেকে এই কাগজপত্রগুলি বের করতে হবে। যেহেতু আপনি বঞ্চিত, আপনাকে কিন্তু একটু কষ্ট করলেও করতে হবে। আপনি এইভাবে যদি কাজ করেন আপনার এই ওয়ারিশ সম্পত্তি আপনি ফিরে পাবেন। একটা কথা সবসময় মনে রাখবেন যে ওয়ারিশি সত্ত্ব কখনোই ধ্বংস হয় না। ওয়ারিশ সম্পত্তি আপনি পঞ্চাশ বছর হলেও পাবেন। এখানে কিন্তু তামাদিয়ানের আঠাইশ ধারা প্রযোজ্য না, দখলীয় সত্ত্বের কোনো উপর নাই। আপনি একজন ওয়ারিশ, আপনার সম্পত্তি আপনি পাবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।